এটা দিয়ে মুখ ঘুরিয়ে দে।
बंदर हो गया भाई गाइस, हाय गाइस, बंदर हो गया मैं। হ্যালো গাইস, আজকে আবার চলে এলাম মাঠ। আবার আমি রান টান দিব, যেরকম টাইম ছিল ওই টাইমে চলে এসেছে। আবার আমি দেখো রান টান দিব, তোমরা দেখবে এখনই, সব তোমাদের দেখাবো, শেয়ার করবো। আচ্ছা, তারিখ হচ্ছে 10, নিশ্চয় কিছু করে তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধু এখন রান দেবো, এবং আজকে রোদ একদম গাঁড় ফাটা রোদ আছে। আজকে রোদ ভাই অনেক আছে, কি বলবো, একদম পুরো ফেটে যাবে এত রোদের আছে, তোমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিনে। এবং কি করবো, রান টান দিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। 10 মিনিট বা 15 মিনিট লাগবে। আজকে একটা আমার বন্ধু আসবে সাদা জানি, কিন্তু শালা রান দিবে না, শালা সেখানে গল্প গল্প করবে না। আমি আগে রানটা দিয়ে দিই, তারপরে গল্প করবো ওর সঙ্গে, ঠিক আছে? গাইস কি বলবো, কিছু বলার নাই। এত রোদের মধ্যে রান দিলাম, তাও হয়তো আমার তো ঘাম দেখতে পাচ্ছ তোমরা, ঘাম পড়ছে। কি বলবো গাইস তোমাদেরকে, কিছু বলার নাই। একটা বন্ধু আসবে, তাহলে আসলো না এখনো, ফোন করবো একটু পরে, দেখি আসছে কিনা। ভাই রোদ অনেক আছে, কিছু বলার নাই। আজকে 4 চাক্কার দেবো, এখন ডেলি 4 চাক্কার দেবো। উফ, এখন টাইম অনেক লাগছে, টাইম বলছি না এখন, টাইম অনেক লাগছে আমার। যেদিন ভালো হবে আমি বলবো। বন্ধুকে ফোন করি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। রেস্ট। গাইস এটা জিনিস দেখাবো তোমাদেরকে, একটা আমার বন্ধু আছে এখন আসবে, দেখো এইটা আছে বন্ধু, দেখো ঝুলছে এখন, কি করছে, গেম খেলছে কেন, গেম খেলছে না, ফেসবুক চালাচ্ছে। এটা হচ্ছে কে, এখন আমি ঝুলবো, এখন এই ঝুলছে। রান টান দেবে না, কিছু দেবে না, খালি ঝুলার জন্য আসছে, এটাই কাজ। আজকে কত বলতে বলতে নিয়ে এসছো কেন, এত বলেছি কি বাড়িতে চল চল চল, তারপরে এসছে, না তো বাড়িতে ঘুমে থাকতো এখন। হাসি, ও ফোকলা হাসি।
এটা দিয়ে মুখ ঘুরিয়ে দে।
बंदर हो गया भाई गाइस, हाय गाइस, बंदर हो गया मैं।
ক্যামেরাম্যান আমাদের জিদ্দা, দেখতে পাচ্ছেন হাসি। গাইস, অনেক কিছু হলো, আর পারা যাচ্ছে না এত রোদ্রই। আমি চললাম বাড়ি। আজকে ব্লগটা এখানে শেষ হলো আমাদের। অন্য ভিডিও তাও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফলো টলো সব কিছু করে নাও, যা করার আছে। ধন্যবাদ।